New digital machinery shop থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar রেলগুমটির পরে খোসলাইনটির পাশেই কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা, আমাদের এখানে কিন্তু সমস্ত রকমের কিন্তু এগ্রিকালচারের কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তা বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মিনি পাওয়ার উইডার নিয়ে। তা বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটি একটি হচ্ছে আমাদের মিনি পাওয়ার উইডার। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। আর বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে একটি একটি হেভি গার্ড লাগানো রয়েছে, খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। রাত্রিবেলা কাজ করানোর জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। আর বন্ধুরা, যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনার তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা, এর যে ব্যাক কভারগুলো লাগানো রয়েছে একদম হেভি এবং খুবই মজবুত ব্যাক কভারগুলো লাগানো রয়েছে। এই গাড়িটিতে আপনারা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন একটি পিটিও শিপ লাগানো রয়েছে। এই পিটিও শিপের মাধ্যমে আপনারা কিন্তু ওয়াটার পাম্প লাগিয়ে কিন্তু জমিতে সেচ দিতে পারবেন। আর বন্ধুরা, এখানে আপনারা কিন্তু টলি লাগাতে পারবেন, এখানে লাঙল লাগাতে পারবেন। আর বন্ধুরা, এই গাড়িটিতে কিন্তু গিয়ার সিস্টেম মধ্যে রয়েছে, ফার্স্ট সেকেন্ড রিভার্স গিয়ার লাগানো রয়েছে। আর বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা কিন্তু চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রটাবেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা, এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু এক ঘন্টায় প্রতি প্রতি ঘন্টায় আপনারা কিন্তু এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা, একশো টাকা খরচ করে কিন্তু আপনারা কিন্তু এক থেকে দেড় বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারছেন। তা বন্ধুরা, যদি কেউ এই মিনি পাওয়ার উইডারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা রয়েছে। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। আর বন্ধুরা, আমাদের এখান থেকে আপনারা কিন্তু ফাইন্যান্স করে কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুম থেকে মোটামুটি আপনারা কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্ব বজায় রেখে আপনারা কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো কিন্তু ফাইন্যান্স করে কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা, যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পনেরো এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এই গাড়িটি তো আপনারা কিন্তু এদিকে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। আর বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন একটি সামনে একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে রাত্রিবেলা কাজ করানোর জন্য। আর বন্ধুরা, এর ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনার তিন থেকে সাড়ে তিন লিটার আপনার কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো হচ্ছে দুই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা, এর যে ব্যাক কভারগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী ব্যাক কভার লাগানো রয়েছে। এই গাড়িটিতে দেখতে পাচ্ছেন একটি ভিডিও শিপ লাগানো রয়েছে। ভিডিও শিপের মাধ্যমে আপনারা কিন্তু ওয়াটার পাম্প লাগাতে পারবেন।
এখানে আপনারা ট্রলি লাগাতে পারবেন, নাঙল লাগাতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রটাভাটা লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা একশো টাকা খরচ করে কিন্তু আপনারা কিন্তু দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারছেন। তা বন্ধুরা অবশ্যই যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের কামা গাড়ি দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের নাইন এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু সেলফ ম্যানুয়াল কিন্তু দুটি পেয়ে যাবেন, আপনারা কিন্তু টেনেও স্টার্ট দিতে পারবেন এবং আপনারা কিন্তু চাবির মাধ্যমে কিন্তু এই গাড়িটি কিন্তু স্টার্ট দিতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটি গার্ড লাগানো হচ্ছে, খুবই এবং মজবুত এবং শক্তিশালী একটি গার্ড লাগানো রয়েছে দেখতেই পাচ্ছেন। আর বন্ধুরা রাত্রিবেলা কাজ করার জন্য চারটি এলইডি বাল্ব লাগানো রয়েছে সামনে। আর বন্ধুরা এই যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে আড়াই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা এর যে ব্যাক কভারগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী ব্যাক কভার লাগানো রয়েছে। এই গাড়িটির পিছনে আপনারা কিন্তু ওয়াটার পাম্প লাগাতে পারবেন, লাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু চল্লিশটা কিন্তু রটাভাটা লাগাতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু একেবারে আপনারা কিন্তু চার থেকে সাড়ে চার ফুট অবধি আপনারা কিন্তু জমি একেবারে কিন্তু চাষ করে নিয়ে যেতে পারবেন। আর এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা একশো টাকা খরচ করে কিন্তু আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। তা বন্ধুরা অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের এখান থেকে home cash on home delivery সুবিধা রয়েছে। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে আপনারা কিন্তু ফাইন্যান্স করে কিন্তু নিতে পারবেন। অল্প টাকা আপনারা কিন্তু ডাউন পেমেন্ট করে কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের শোরুম থেকে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্ব বজায় রেখে আপনারা কিন্তু এগুলো কিন্তু ফাইন্যান্স করে কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের প্রোকিং কোম্পানি। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের এইট এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। আর বন্ধুরা এই গাড়িটির সাথেও আপনারা কিন্তু কিন্তু বত্রিশটি কিন্তু রটাভাটার পেয়ে যাবেন। তা বন্ধুরা যদি কেউ এই মিনি পাওয়ারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনের যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু এই মিনি পাওয়ারগুলো কিন্তু নিতে পারবেন। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের সাই শক্তি প্লাস। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটি তো আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু টেনে স্টার্ট দিতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি গার্ড লাগানো হচ্ছে, খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। রাত্রিবেলা কাজ করার জন্য একটি এলইডি বাল্ব লাগানো রয়েছে, পেছনে কিন্তু দুটি লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা এর ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো আছে এই ট্যাঙ্কটিতে আপনারা তিন থেকে সাড়ে তিন লিটার তেল রাখতে পারবেন।
আর এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে, দেড় লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এই গাড়িটিতে আপনারা কিন্তু পিছনে ওয়াটার পাম্প, ট্রলি, লাঙ্গল লাগাতে পারবেন। আর বন্ধুরা এই গাড়িটিতে কিন্তু এখানে কিন্তু এসি লাগানো রয়েছে। আপনারা কিন্তু এই সুইচটি অন করে দিলে কিন্তু অটোমেটিক কিন্তু এসির হাওয়া আপনারা কিন্তু খেতে পারবেন। তা বন্ধুরা এই গাড়িটির সাথেও আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রটাভেটার পেয়ে যাবেন। তা বন্ধুরা যদি কেউ এই মিনি পাওয়ারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের তেরো এইচপি আর বিডাব্লিউ কোম্পানি। তা বন্ধুরা এই গাড়িটিতে হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু সেলফ ম্যানুয়াল কিন্তু দুটি পেয়ে যাবেন। এদিকে আপনারা কিন্তু স্টার্ট দিতে পারবেন, প্লাস আপনারা কিন্তু চাবির মাধ্যমে কিন্তু স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চাবি লাগানো হয়েছে, চাবিটির মাধ্যমে কিন্তু অটোমেটিক আপনারা কিন্তু স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিল্টার লাগানো রয়েছে, তেলের ফিল্টার লাগানো রয়েছে। আর বন্ধুরা এর যে গিয়ার বক্সটি লাগানো হচ্ছে আড়াই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এই গাড়িটিতে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ছকার লাগানো রয়েছে। আর বন্ধুরা এটাতে আপনারা কিন্তু ওয়াটার পাম্প লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, নাঙ্গল লাগাতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু চল্লিশটা কিন্তু রটাভেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা যদি কেউ এই মিনি পাওয়ারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা রয়েছে। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি পাওয়ারগুলো কিন্তু আপনারা কিন্তু ঘরে দিতে পারবেন এবং আমাদের কাছ থেকে আপনারা কিন্তু ফাইন্যান্স করেও কিন্তু নিতে পারবেন। অল্প কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনারা কিন্তু এই মিনি পাওয়ারগুলো কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা আমাদের শোরুম থেকে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরত্ব বজায় রেখে আপনারা কিন্তু এই মিনি পাওয়ারগুলো কিন্তু ফাইন্যান্স করে কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন।
তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের প্রোকিং কোম্পানি, এটি হচ্ছে আমাদের এইট এইট স্পিড ইঞ্জিন। তা বন্ধুরা এই গাড়িটিতে আপনারা কিন্তু সেলফ ম্যানুয়াল কিন্তু দুটি পেয়ে যাবেন। এটি হচ্ছে আমাদের petrol চালিত ইঞ্জিন।
তা বন্ধুরা এই যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে, ডেলিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। এই গাড়িটিতেও আপনারা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন নাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন, চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা কিন্তু রটাভেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা যদি কেউ এই মিনি পাওয়ারগুলো নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন। আর বন্ধুরা আমাদের Location হচ্ছে coochbehar রেলগুমটির পরেই খোসলা ইউনিটির পাশেই কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।